আচ্ছা, তোমার ড্রেস বানানোর পর যদি কাপড় বেঁচে যায় তাহলে তুমি সেই কাপড়টা কি করবে? নিশ্চয়ই ফেলে দেবে। তো তোমাকে বলছি, কাপড় ফেলে না দিয়ে কাপড়টা তুমি রেখে দাও। আমার এই ভিডিও দেখার পর তোমারও ইচ্ছা হবে এরকম একটি হিজাব ব্রুচ বানানোর জন্য। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ ব্যাগ বানিয়েও দেখাবো না, ফিঙ্গারিংও বানিয়েও দেখাবো না। আজ যারা আমার মতো হিজাব পরতে পছন্দ করেন ওইসব আপুর জন্য খুবই সুন্দর গর্জিয়াস একটি পার্টি লুকের একটি হিজাব ব্রুচ বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা দেখার পর আপনারও ইচ্ছা করবে এইরকম একটি হিজাব ব্রুচ বানানোর জন্য। তার জন্য এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজ করে এইরকম করে কেটে নিলাম। এখানে মূলত কাপড়টা আমি গোল করেই কেটে নিব। চাইলে যে কোনো পরিমাপের কেটে নিতে পারেন। হিজাব ব্রুচটা আপনি কতটুকু বড় পরতে পছন্দ করেন সেটা আপনিই জানবেন। তো এখানে আমি অনেক বড় একটা হিজাব ব্রুচ বানাবো। যেহেতু আমি হিজাবের সাথে হিজাব ব্রুচ পরতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য আমার ইচ্ছা হয় আমি নিজের হাতেই বানিয়ে নেই। কিনে কিনে তো আমি অনেক পরেছি, আমার এখন নিজের বানানো জিনিসই অনেক বেশি ভালো লাগে। অনেকে বলে আপু তোমার এই কাপড় দিয়ে জিনিস বানানোগুলো দেখলে অনেক হাসি পায়, কি ছোট বাচ্চাদের মতো করো। ভাই আমি তো এখন ছোট বাচ্চাই, তো বাচ্চারা তো বাচ্চাদের জিনিসই বানাবে। যদি তোমার ভালো না লাগে তুমি স্কিপ করতে পারো। এইখানে কাপড়টাকে চার ভাঁজ করে তো কেটে নিয়েছি। কাপড়টা কেটে নেওয়ার পর সুই সুতার সাহায্যে এভাবে আমি সেলাই করে নিব। এটা সেলাই করার পর খুব সুন্দর একটি পাপড়ির মতো হবে। এই পাপড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি আমার ম্যাক্সিমাম জিনিসগুলোতেই এইরকম পাপড়ি দিয়ে থাকি। এখানে একইভাবে তিনটা এরকম পাপড়ি আমি বানিয়ে নিয়েছি। এখন তিনটা পাপড়ি সহকারে আমি একসাথে এভাবে সেলাই করে নিব। একসাথে তিনটা থাকবে এবং এর থেকে ছোট সাইজের একসাথে তিনটা ঠিক একইভাবে বানিয়ে আমি সেলাই করে নিব এবং তার থেকে ছোট করে আরও তিনটে এভাবে বানিয়ে আমি সেলাই করে নিব। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে বড় সাইজের করে মোট নয়টা আমি বানিয়ে নিয়েছি। ঠিক একই পরিমাপের আরও নয়টা আমি বানিয়ে নিব। এখানে একটি কাপড়কে নিয়ে মাঝ বরাবর আয়রন করে পেস্টিং লাগিয়ে নিয়েছি এবং অপর পাশ থেকে এভাবে ভাঁজ করে আয়রন করে নিলাম এবং গ্লুগানের সাহায্যে চারপাশে এভাবে গ্লু দিয়ে খুব সুন্দর একটি বেল্টের মতো বানিয়ে নিলাম। বেসিক্যালি এইটার উপরেই আমি এই সব পাপড়িগুলো জয়েন দিব। তো এখানে ফার্স্টেই সব থেকে বড় যে পাপড়িটা আছে সেটা আমি এইখানে জয়েন দিব এবং তার থেকে ছোট সাইজেরটা এই বরাবর জয়েন দেব এবং তার থেকে ছোট সাইজেরটা তার সামনের দিকে জয়েন দেব। অপর পাশের এই পাপড়িগুলোকেও একই সাথে জয়েন দিয়ে দিলাম। এখন সাইড দিয়ে গ্লুগানের সাহায্যে সবগুলো পাপড়িকে আমি লাগিয়ে দিলাম যেন পাপড়িগুলো উঠে না আসে এবং খুব সুন্দর মতো সেট হয়ে লেগে থাকে। এখন মাঝ বরাবর যেহেতু ফাঁকা আছে, ওইখানে ফার্স্টেই একটি কাপড়কে আমি চারপাশ থেকে ভাঁজ করে মাঝ বরাবর এভাবে ঘুরিয়ে একটি গিট দিয়ে দিলাম এবং এইটার উপরে আরও কিছুটা সুন্দর দেখার জন্য আমি এইরকম লেস ব্যবহার করব। এইখানে আমার কাছে এই লেসগুলো যে আমার কি উপকারে এসেছে, আমি একসাথে অনেকগুলো লেস কিনে রেখেছিলাম, সেইটাই এখন আমার যে কোনো জিনিস বানানোর ক্ষেত্রে আমি ব্যবহার করছি। যেহেতু এটা সাদা কালারের, দেওয়ার পর অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এখানে এই লেসটাকে গ্লুগানের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো গ্লু ব্যবহার করতে পারেন, কিন্তু গ্লুগানটা কিন্তু কিছুটা ছুটে যায় পরে। তো এখানে আপনারা যদি বি ছয় হাজার বা সাত হাজার গ্লুগুলো ব্যবহার করেন তাহলে আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। আমার প্রায় জিনিসই ছুটে যায়, ওইগুলো হচ্ছে আমার পরে আবার লাগাতে হয়। তো এখানে আপনাদেরকে সুন্দর একটি টিপস দিয়ে দিলাম। এটা গ্লুগানের সাহায্যে লাগানো হয়ে গেলে এটা আমি আরও গর্জিয়াস করব। তো গর্জিয়াস করার জন্য আমার কিছু সুন্দর পার্ল লাগবে। এখানে যে কোনো সাইজেরই পার্ল নিয়ে নিতে পারেন। আমি মিডিয়ামের থেকে এক সাইজ ছোট পার্ল নিয়ে নিয়েছি। এই পার্লটাকে আমি মালার মতো গেঁথে নিলাম। এখন নিচে যে বেলটা বসিয়ে দিয়েছিলাম সেই বেলটার ভিতরে এভাবে সেলাইয়ের করে আমি এই পার্লগুলো লাগিয়ে নিলাম। তো এখানে আমার পার্ল লাগানো কমপ্লিট এবং ব্রুচটাও বানানো হয়ে গিয়েছে। এখন ব্রুচটা আমি ব্যবহার করব কিভাবে, তার জন্য আমার এইরকম একটি সেফটি পিন লাগবে। সেফটি পিনটার ভিতরে আমি সবসময় ব্রুচের যে ফিতাটা আমি মাঝ বরাবর বসিয়ে দিয়েছিলাম সেটার মধ্যে এই বড় পিনটা ঢুকিয়ে নিব এবং এটা আমি হিজাব ব্রুচের মতো ব্যবহার করতে পারবো। চাইলে সেফটি পিনটা খুলেও আমি অন্য কিছুর সাথেও ব্যবহার করতে পারি, এইরকম একটি বানিয়ে ব্রুচের মতো ব্যবহার করতে পারি। এই ধরনের কাজগুলো বিশ্বাস করেন আমার করতে অনেক বেশি ভালো লাগে এবং এটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করি তখনও অনেক আপু বলে যে তাদেরও অনেক বেশি ভালো লাগে। তো ডিআইওয়াই জিনিসগুলো যারা পছন্দ করে তারা এইরকমই, ওইসব আপুদের জন্য আমি এটা শেয়ার করা। তো কেমন হয়েছে হিজাব ব্রোচ বানানোর ভিডিওটি সেটা আমাকে অবশ্যই জানাবেন এবং কেউ যদি অন্য ধরনের ভিডিও দেখতে চান বা অন্য কিছু বানানোর ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনার সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আমার আরও পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও বেশি আগ্রহী হব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।